আসসালামু আলাইকুম, আমি dr mujibur rahman। বই নিয়ে আলোচনা কন্টিনিউ চলতেছে। আজকে আলাপ করব একদিনের ডায়েট প্ল্যান। কারণ সবাই বলেন যে স্যার ডায়েট প্ল্যান দেন। অ্যাকচুয়ালি দেখুন, আমি কোনো ডায়েট লাইক করি না, ডায়েট প্ল্যান আমি দিই না, কারণ আমরা সবাই ইন্ডিভিজুয়াল। আমি যেটা ফলো করি, আমি যদি আপনাকে বলি আপনার সেটা ম্যাচ নাও করতে পারে, তাই না? এই জন্য আমি সাধারণত ডায়েট প্ল্যান দিই না। এটা হচ্ছে জাস্ট একটা এক্সাম্পল। এবং 11টা পর্যন্ত এখানে যা লেখা আছে, সকাল থেকে 11টা পর্যন্ত আমি বলবো যেটা সবার জন্য প্রযোজ্য, কারণ এইখানে ট্রিটমেন্ট লেখা আছে। এইখানে যে 11টা পর্যন্ত কী কী দেখেন, সকালে ঘুম থেকে উঠি কী করতে হবে, আমাকে মুখ ধুইতে হবে এবং কীভাবে করতে হবে আপনারা জানেন যে আমি কী রেকমেন্ড করি, কোকোনাট অয়েল পুলিং এবং কোকোনাট অয়েল এবং বেকিং সোডা টুথপেস্ট দিয়ে দাঁত মাজা। এরপরে আপনি কী আপনার দিনটা আরম্ভ করবেন লেখা আছে এখানে। দেখেন প্রথম দিন, দ্বিতীয় দিন আমি চেঞ্জ করেছি যে বেকিং সোডা সকালে ঘুম থেকে উঠে মুখ দাঁত পরিষ্কার করার পরই আপনারা আমার বডির যে রাত্রে যে বডি যে মেটাবলিজমের পরে যে অ্যাসিডিক ওয়াশ জমা হয় সেগুলোকে নিউট্রালাইজ করার জন্য আমি দুইটা ফর্মুলা বলেছি যে আপনি বেকিং সোডা একদিন লেবু দিয়ে আরেকদিন ভিনেগার দিয়ে আপনারা এইভাবে কন্টিনিউ করতে থাকবেন। এটা সবসময়ের জন্য, not only 1 mass, 2 mass, 3 mass, no. কারণ আমাদের যে লাইফস্টাইল, আমাদের বডিতে যে মেটাবলিজম হচ্ছে, এনিহাউ আমার বডিতে অ্যাসিডিক ওয়াশ তৈরি হচ্ছে, সেটাকে খুব দ্রুত নিউট্রালাইজ করার জন্য এইটা করা হয়। এর আগের ভিডিওতে বলছি কি ইম্পর্টেন্ট বডির পিএইচ যে ব্যালেন্স রাখা, এটি। এরপর দেখেন আমি বলছি যে কি করতে হবে। আমাদের 8টা গোপন সূত্রে কী বলা আছে, 8টা গুণ বলা আছে, আমাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি ডেইলি করতে হবে অপটিমাল। যার শরীরের যেরকম ক্ষমতা রয়ে গেছে সে ক্ষমতা অনুসারে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি আপনার শক্তি দরকার, তাই না? অনেকে আমরা কি করি, কফি ড্রিঙ্ক করি বা অন্য কিছু স্টিমুলেটর ইউজ করি, বলছেন স্টিমুলেটর মানে মানে শক্তির জন্য। কিন্তু আমি এখানে দিচ্ছি যে অ্যাডাপ্টার যে HB21 matcha green tea, MCT oil, যদি ডি রাইবোস থাকে ডি রাইবোস এটি ইউজ করতে পারেন, যদি না থাকে নো প্রবলেম, it's okay. এবং স্বাদের জন্য যাতে ব্লাড সুগারের প্রবলেম না থাকে আপনারা হানি ইউজ করতে পারেন বা কোকোনাট সুগার ইউজ করতে পারেন, নো প্রবলেম।
মানে আমাদের এনার্জি দরকার। আপনার এই যে এটা আপনার HB21, এর আগে আমি বলেছি কিসের জন্য HB21, কারণ আমাদের শরীরে সবার বুঝছেন অনেক ইনফেকশন রয়ে গেছে, আমাদের সবার ইমিউন সিস্টেম মানে লো, এটি আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট বাফারিং সিস্টেম লো, এই জন্য এইটা সবারই দরকার আছে। যাদের শরীরে প্রবলেম রয়ে গেছে এবং যারা সুস্থ থাকতে চান ওদেরও এটা দরকার আছে। এইটা যেহেতু এখানে অনেক দামি জিনিস, এই জন্য মিনিমাম আপনার শরীরে যে সমস্ত প্রবলেম থাকে আপনি 3 মাস কন্টিনিউ করতে হবে। এরপর আবার গ্যাপ দেন 6 মাস, আবার 3 মাস হবে। এবং যাদের মনে করেন no problem, financial is okay, they can continue, কারণ এখানে কোনো সাইড এফেক্ট নাই, উপকার আছে কোনো অপকার নাই এটি। এরপর আপনি চলে যান ব্যায়াম করতে, এক্সারসাইজ করতে। এক্সারসাইজ করতে এসে আপনার শক্তি হারাইছে, এটাকে আবার রিভাইটালাইজ করার জন্য। এরপর কি হলুদের টি, হলুদের টি বুঝছেন, এটা নিয়ে আমি ভিডিও করেছি, দেখি আমি কি সুন্দর হলুদের টি দরকার। এইটা আপনার এনার্জিকে ব্যাক করার জন্য এবং শরীরের যে ইনফ্লেমেশন আপনার হয়ে গেছে, কারণ উইদাউট ইনফ্লেমেশন আপনার শরীরে কোনো প্রবলেম থাকতে পারে না। সমস্ত ডিজেনারেটিভ ডিজিজের মূলই হচ্ছে ইনফ্লেমেশন। আর ইনফ্লেমেশন যখন আপনার ইমিউন সিস্টেম লো মানে কম্প্রোমাইজ হয়ে যায়, তখনই ইনফ্লেমেশন আসে। বিভিন্ন কারণে ইনফ্লেমেশন তৈরি হয়, টক্সিন থেকে, স্ট্রেস থেকে, ইমিউন সিস্টেম যখন ডাউন হয়ে যায় তখন ইনফ্লেমেশন তৈরি হয়। এর মানে যাদের শরীরে প্রবলেম হয়ে গেছে ওদের ইনফ্লেমেশন হয়ে গেছে, এটা ধরুন। এর মানে এই জন্য সকালের প্রোগ্রামটা 11 পর্যন্ত সবার জন্য প্রযোজ্য, যারা সুস্থ হতে চান, যারা সুস্থ থাকতে চান। 60 ধরনের বা মোর দেন 60 মানে ডিজেনারেটিভ ডিজিজ রয়ে গেছে, ডায়াবেটিস থেকে আরম্ভ করে হার্ট ডিজিজ থেকে আরম্ভ করে যে কোনো অ্যাজমা থেকে আরম্ভ যে কোনো প্রবলেমের জন্য, শরীরের যে কোনো প্রবলেমের জন্য এনার্জি প্রশ্ন আপনার এই সকালের প্রোগ্রামটা ফলো করা উচিত, যদি আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকে। যদি না থাকে মিনিমাম 3 মাস আপনার সকালের প্রোগ্রামটা কিছু। এরপরে দেখেন আপনার ব্লাড টেস্ট দেখবেন কী কী চেঞ্জ আসছে, কী কী পরিবর্তন আসছে, আপনি নিজেরাই দেখবেন, আমার বলতে হবে না এটি। এরপরে দেখেন কি বলা আছে যে 11টার সময় ব্রেকফাস্ট, ওই যে 17 ঘন্টার ফাস্টিং, লাস্ট খাবার খেয়েছেন 6টার সময় শেষ করেছেন, এবং নেক্সট হচ্ছে 11টার সময় ব্রেকফাস্ট, সেটা কি জন্য ওই 17 ঘন্টা, কারণ এইটা তৈরি করা হয়েছে 8টা গোপন সূত্রকে ফলো করার জন্য। এই যে একদিন ডায়েট সেটা হচ্ছে 8টা গোপন সূত্র থেকে আসছে। তাহলে এরপরে বাকি রয়েছে আপনার উপর ডিপেন্ড করা। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। আমি বলতে গেলে যদি আমাকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ সকালের প্রোগ্রাম আমি ইউজ করি, এরপরে আমার খিদা টিদা খুব একটা লাগে না, তবুও নিউট্রিশন দরকার, এই জন্য আমি ফল খাই, বুঝছেন। এরপরে খাওয়ার পর আমার কোনো দরকার নেই। আমি অ্যাকচুয়ালি এখন একবার খাই, মানে 3টা 4টার দিকে খাই, finish, one time, one meal. বাকি মিল আমার নাটস চলে, টক দই খাই, ওই জন্য এগুলো স্ন্যাক্স হিসাবে ইউজ করি। মানে মেইন মিল আমি একবার খাই। আমার বডি, আমি সময় লিসেন টু your body, আপনার বডিকে শোনেন, বডি কী বলে। যদি বডি বলে হ্যাঁ আমার এনার্জি লো হয়ে গেছে, আমার খেতে হবে, খান। যদি বডি বলে নো আমার এনার্জি ওকে, আমার খিদা নাই, for what you take food. আমি সবসময় বলি সুস্থ থাকবেন তখনই যখন কম খাবেন, কম কিন্তু পুষ্টি দিতে হবে বডিকে। পুষ্টি হচ্ছে খাবার, কিন্তু সব খাবার পুষ্টি না। একটা হচ্ছে সেলের খাবার, সেটাকে বলা পুষ্টি, আর জিহ্বার খাবার সেটাকে পুষ্টি বলা হয়, সেটা খাবার, মজার খাবার। আমি মজার খাবার কথা বলতেছি না। এর মানে কি, আপনি 11টার পরে বাকিটা আপনার মতো তৈরি করুন, আপনার বডি ডিমান্ড অনুসারে আপনি তৈরি করেন কী খাবেন। কিন্তু খাবারের মধ্যে আপনার থাকতে হবে 3টা ম্যাক্রো নিউট্রিয়েন্টস, মানে প্রোটিন থাকতে হবে, হেলদি প্রোটিন, হেলদি ফ্যাট এবং হেলদি কার্বোহাইড্রেট থাকতে হবে, এবং মিক্রো নিউট্রিয়েন্টস থাকতে হবে। এগুলো বলা ভাইটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো আপনারা নিজেরা প্ল্যান করতে পারেন। কারণ এক নম্বর সূত্রের মধ্যে দেখা যাচ্ছে যে পুষ্টি বলতে কী বোঝায় এবং কোন খাবারের মধ্যে পুষ্টি থাকে, সেগুলো আপনার এক নম্বর সূত্রতে আবার যান, বইতে দেখবেন, পাবেন। তাহলে আপনারা এই তিনটা ম্যাক্রো নিউট্রিয়েন্টস এবং মিক্রো নিউট্রিয়েন্টস থাকতে হবে। এইটা কি বলা হয় পুষ্টি, মানে বডি বিল্ডিং ব্লক থেকে আরম্ভ করে, মানে এনার্জি মানে সাপ্লাই থেকে আরম্ভ করে বায়োকেমিক্যাল রিয়াকশন হওয়ার যে যা দরকার, এইগুলোকে আমাদেরকে সাপ্লাই দিতে হবে বাকি সময়ে। কার কতটুকু দরকার সেটা আপনারা ডিসাইড করবেন। এই জন্য জাস্ট এটা একটা example, but it's too much. এখানে আমি দেখেছি টু মাচ, আপনার টু মাচ হওয়ার দরকার নেই। লিসেন টু your body, মানে বডি যা চায় ওকে সেভাবে সাপ্লাই দেন, that's enough. কিন্তু সকালে প্রোগ্রাম বলতে ঘুম থেকে উঠে 11টা পর্যন্ত যা লেখা আছে, এইটা আমি যে সুস্থ থাকতে চাই এবং সুস্থ হতে চাই, এইটা আমাকে পালন করতে হবে। অ্যাকচুয়ালি আপনি যদি পালন করেন, you don't need any supplement. Supplement দরকার নেই, কিন্তু সাপ্লিমেন্ট দরকার কোনো কোনো ক্ষেত্রে, আপনারা জানেন, যেমন আইবিডি, আইবিএস, হার্ট ডিজিজ, বুঝছেন, এইসব ক্ষেত্রে সাপ্লিমেন্টের দরকার আছে স্পেসিফিক ক্ষেত্রে। যখন শরীরের ড্যামেজ খুব বেশি হয়ে যায়, যখন আমরা ইমার্জেন্সিকে চলে যাই, কিন্তু আমি কিন্তু ইমার্জেন্সি কেস নিয়ে ডিল করি না।
ওই তখন সাপ্লিমেন্টের দরকার আছে। সাপ্লিমেন্ট হচ্ছে আপনাকে স্পিড আপ করা জাস্ট। অ্যাকচুয়ালি সমস্ত এটা জায়গায় লেখা আছে, যে ফর্মুলা টর্মুলা লেখা আছে বইতে, that replace মানে এগুলো আপনার সাপ্লিমেন্টকে রিপ্লেস করবে। কারণ সাপ্লিমেন্ট এক্সপেন্সিভ, সাপ্লিমেন্ট এখন পুরা ব্যবসা, মানে রিলায়েবল সাপ্লিমেন্ট খুব রেয়ার। এমন সবাই জানেন না যে কোন কম্বিনেশন দরকার হবে আপনার কোন ক্ষেত্রে, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তাহলে একদিনের ডায়েট প্ল্যানটা 11 পর্যন্ত আমি বলবো যে সবার জন্য প্রযোজ্য, আর বাকি পরের যেটা সেইটা আপনারা লিসেন টু বডি, আপনার বডিকে শুনেন, বডি কি বলে সেই অনুসারে কি কি দিতে হবে এনার্জি প্রোডাকশনের জন্য সেইটা দেন। মানে তিনটা ম্যাক্রোনিউট্রিয়েন্টস এবং মিক্রোনিউট্রিয়েন্টস এনার্জি প্রোডাকশনের জন্য, সেইটা আমার বইতে সুন্দর মতো এক নম্বর সূত্রে লেখা আছে, ওইগুলো ফলো করেন, যেটা মানে হেলদি ফুড লিস্ট এবং যে খাবার হারাম এগুলো বন্ধ করবেন। এবং নিয়মগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, প্রাকৃতিক খাবারের নিয়মগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনার ভালো খাবার, দামি খাবারও শুধু খাবারের নিয়মের জন্য আপনার নষ্ট করবেন এবং বডির প্রবলেম সৃষ্টি করবেন। ডাইজেশন যদি ঠিক না হয় আপনার বডির প্রবলেম জীবনে কোনো সলভ হবে না। আর ডাইজেশন ঠিক রাখার জন্যই ওই যে প্রাকৃতিক নিয়মগুলো ফলো করতে হবে। তাহলে একদিন ডায়েট প্ল্যান সম্বন্ধে আমি বললাম, যারা সকালে প্রোগ্রামটা ফলো করবে তাদের ব্লাড প্রেশার থেকে আরম্ভ করে মেটাবলিজম, যে কোনো প্রবলেম, ওয়েট লস, আবার ওয়েট গেইন, ওয়েট লস যাই বলেন, যার যে প্রবলেম হচ্ছে এনি, মানে 60 ধরনের এর চেয়ে বেশি ধরনের ডিজেনারেটিভ ডিজিজ যেগুলো রয়ে গেছে, হার্ট ডিজিজ থেকে আরম্ভ করে কিডনি টিডনি যা বলেন, সব ব্রেন থেকে আরম্ভ করে যা বলেন, সব কিছু আপনারা এই 8টা গোপন সূত্রের মাধ্যমে এবং এই সকালে যে প্রোগ্রাম এর মাধ্যমে সলভ করতে পারবেন। তাহলে আসুন আমরা একদিনের ডায়েট চার্টটা ট্রাই করি ফলো করার জন্য যতটুকু সম্ভব। ভালো থাকুন, সুস্থ থাকুন।